দীর্ঘদিন একটা প্রাইভেট লোক মানে ব্যক্তি করতো, তো পুকুরটা জেলা পরিষদ থেকে লিজ দেওয়া হতো। তো উনি সেই পুকুরটা ছেড়ে দেওয়ার ফলে পুকুরটা খুবই খারাপ অবস্থা হয়ে গেছিলো এবং পুকুরটা দূষণও হয়ে গেছিলো। এখানে খাটাল থেকে দূষিত গোবর বা গোবরের যে সমস্ত দূষিত আবর্জনা আছে সেগুলো পুকুরের মধ্যে পড়ে পুকুরটা অবস্থা খারাপ হয়ে গেছিলো। তো আমরা পঞ্চায়েত থেকে উদ্যোগ নিয়েছি পুকুরটা পরিষ্কার করে সংস্কার করে এবং যাতে পুকুরটা সঠিক দূষিত না হয় সেটা আমরা দেখব পঞ্চায়েত তরফ থেকে দেখে আমরা, এবং মাছ চাষেরও ব্যবস্থা করবো পুকুরটার মধ্যে।
এবং দেখা যাচ্ছে পাশাপাশি যে 16টি আমাদের পাড়া আমাদের সমাধানের মধ্যে দিয়ে এই একটা পুকুরও ছিল, যার একটি প্রকল্প ছিল যে পুকুর, নদী কিংবা খাল এগুলোকে পরিষ্কার রাখতে হবে এবং ডেঙ্গুর জন্য সচেতন করতে হবে। এটাই কি ডেঙ্গু সচেতন বার্তা কি কিছু?
অবশ্যই এখান থেকে অনেক ডেঙ্গু কেস আমাদের ধরা পড়েছে, তো সেই জন্য আরও আমরা ইনিশিয়েটিভ নিয়েছি যাতে তাড়াতাড়ি পুকুরটাকে পরিষ্কার করে যাতে ডেঙ্গু এখানে প্রকোপ কমানো যায় সেটাও আমরা দেখছি।
এবং পাশাপাশি দেখা যায় যে এই সংস্কারের পরে আবারও কিছু প্লাস্টিক বর্জনা যদি বাইরে ফেলে পুকুরের মধ্যে, তার জন্য কি পদক্ষেপ থাকছে?
তার জন্য আমরা একটা ফাইনের ব্যবস্থা করব। আমরা আমাদের জেনারেল বডি মিটিংয়ে আলোচনা করে যাতে পুকুরে কেউ আবর্জনা ফেললে তার এগেনস্টে কোনো ফাইন নেওয়া হয় সেটা আমরা দেখছি, করার চেষ্টা করব।
আপনার নাম ও ডেজিগনেশন?
আমার নাম হচ্ছে ঋত্বিক রায়, আমি প্রধান কাপাসাড়িয়া গ্রাম পঞ্চায়েত।
Thank you.
এটা জেলা পরিষদের ছিল, যে ব্যক্তি নিয়েছিল সে নেয়ার পর ছেড়ে দেওয়ার পর থেকে প্রায় বছর দেড়েক পুকুরটা এই অবস্থায় পড়েছিল। ঠিক আছে, আমরা গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে এটাকে সংস্কার করছি যাতে ভবিষ্যতে এই যে দূষণ না হয় বা ডেঙ্গু সমস্যা যাতে না হয়, এর জন্য আমরা এটা পুকুরটাকে সংস্কার করছি।
মূলত এই উদ্যোগ এত তাড়াতাড়ি
এত তাড়াতাড়ি বলতে গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে আমাদের এটা একটা স্কিম ছিল আমাদের পাড়া আমাদের সমাধান ক্যাম্পের মধ্যে দিয়ে। ঠিক আছে, এইটা আমরা প্রথমেই আগে কাজটা করছি, করে যত তাড়াতাড়ি হয় এই পুকুরটা পরিষ্কার করে দিয়ে, এখানে অনেক মানুষও বাস করে, যাতে তাদের সমস্যা সৃষ্টি না হয়।
এবং সামনেই তো ডেঙ্গুর প্রভাব বাড়ছে। ডেঙ্গু এমন একটি রোগ দেখা যায় যে মানুষ প্রাণ হারায় ডেঙ্গুর।
ডেঙ্গু বাড়ছে, আমাদের এই এলাকায় হচ্ছে অনেক। ঠিক আছে, তার জন্যই আমরা পুকুরটা আগে এই পুকুরটাকে মানে ভালোভাবে পরিষ্কার করে এটাকে সংরক্ষণ করি, করে এতে যদি আমরা কিছু করতে পারি, মাছ চাষ করতে পারি, বা আশেপাশের মানুষের যে খাটাল রয়েছে, এখানে অনেক মানে গরুর ব্যাপার রয়েছে, ঠিক আছে, তিসে মানুষের একটা জীবিকা আছে, গরু থেকে অনেক আয় করে, যাতে সেই সমস্ত গরুর নোংরা না পড়ে, ঠিক আছে, তার জন্য আমরা ব্যবস্থা করছি।
আগামী দিনে এই ডানকুনিতেও দেখা গেছিলো যে খাটাল উচ্ছেদ করে দেওয়া হয়েছিল, কারণ কি গরুর মল ত্যাগের জন্যে খাটালও বন্ধ হয়ে গেছিলো।
আমাদের এখানে খাটাল বলে সেইভাবে কিছু নেই, কিন্তু এখানকার মানুষের একটা জীবিকা আছে, যারা গরু থেকে অনেকটা আয় করে। ওই জন্যে আমরা দেখব তাদের অন্যভাবে যদি তাদের মলমূত্র অন্য জায়গায় কোনোভাবে ফেলার জায়গা ব্যবস্থা করা যায়, ঠিক আছে। এই পুকুরে যাতে আমরা মানে সংরক্ষণ করতে পারি, এই পুকুরে আমরা কোনোভাবে নষ্ট করতে দিতে চাই না।
আপনার নাম ও ডেজিগনেশন?
পিনাকি ব্যানার্জি, কাপাসাড়িয়া গ্রাম পঞ্চায়েতের আমি একজন কর্মী।
Thank you.
এটা তিশা চৌধুরী পুকুর।
চৌধুরী পুকুর তো বহু নাম করা এবং বহু পুরনো, সেখানে সংস্কার হচ্ছে, কি বলবেন?
হুম, ভালোই হচ্ছে।
এবং কতটা আপনাদের জন্যে পুকুরের জল তো আগে মানুষ কাছে অমূল্য ছিল, পুকুরের জলই মানুষের খাওয়া দাওয়া থেকে আরম্ভ করে সব কিছুই করতো।
হুম হুম,
সেই পুকুর অপরিষ্কার, এখান থেকে পরিষ্কার করানো হচ্ছে,
খুব ভালোই হচ্ছে।
আপনারা এই স্থানীয় বাসিন্দা, এই তো ডেঙ্গু সিজন, কারণ কি এরকম যদি পুকুর অপরিষ্কার থাকে, এটা কি আপনারা জানিয়েছিলেন পঞ্চায়েতে?
আমি তো জানি না ওটা,
আপনাদের এখান থেকে কেউ কি জানিয়েছিল আমাদের পাড়া আমাদের সমাধানে?
ঠিক আমি জানি না।
আচ্ছা,
হ্যাঁ, জানিয়েছিল।
তারপরে কি এই সংস্কার হচ্ছে?
হ্যাঁ, হচ্ছে,
এই উদ্যোগকে যে চলছে প্রশাসনের তরফ থেকে কিংবা স্থানীয় যে পঞ্চায়েত আছে তাদের উদ্যোগে চলছে, কীরকম লাগছে?
ভালোই লাগছে।
আগামী দিনে কি এরকম কাজ আরও কি কিছু আছে বাকি, যেগুলো করাতে বাকি আছে?
হ্যাঁ, বাকি আছে আরও করতে হবে।
আপনার নাম?
উত্তম মাঝি।
আপনি কি স্থানীয় বাসিন্দা?
হ্যাঁ, এখানেই বাসি।